মহাষ্টমী দিবসে রামের বাটীতে শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের পঞ্চম অংশ। পূর্ব কথা। প্রথম উন্মাদে ব্রহ্মজ্ঞান ও জাতিভেদ বুদ্ধি ত্যাগ, কামারপুকুর গমন, ধনী কামারিনী, রামলালের বাপ গোবিন্দ রায়ের নিকট আল্লাহ মন্ত্র। আমার কামার বাড়ির ডাল খেতে ইচ্ছে ছিল। ছেলেবেলা থেকে কামাররা বলতো, বামুনরা কি রাঁধতে জানে, তাই খেলুম, কিন্তু কামারে কামারে গন্ধ, সকলের হাস্য। গোবিন্দ রায়ের কাছে আল্লাহ মন্ত্র নিলাম। কুঠিতে প্যাঁচ দিয়ে রান্না ভাত হলো, খানিক খেলুম। মণি মল্লিকের বরানগরের বাগানে ব্যঞ্জন রান্না খেলুম, কিন্তু কেমন একটা ঘেন্না হলো। দেশে গেলুম, রামলালের বাপ ভয় পেলে, ভাবলে যার তার বাড়িতে খাবে, ভয় পেলে পাছে তাদের জাতে বার করে দেয়। আমি তাই বেশি দিন থাকতে পারলুম না, চলে এলুম। বেদ পুরাণ তন্ত্রমতে শুদ্ধাচার কিরূপ? বেদ পুরাণে বলেছে শুদ্ধাচার। বেদ পুরাণে যা বলে গেছে করোনা অনাচার হবে, তন্ত্রে আবার তাই ভালো বলেছে। কি অবস্থায় গেছে! মুখ করতুম আকাশ পাতাল জোড়া, আর মা বলতুম যেন মাকে পাগড়ে আনছি, যেন জাল ফেলে মাছ হড়হড় করে টেনে আনা। গানে আছে, এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো, খাবো খাবো গো দীন দয়াময়ী, এবার কালী তোমায় খাবো। তারা গণ্ডযোগে জন্ম আমার, তারা গণ্ড যোগে জন্ম আমার, গণ্ড যোগে জন্মিলে সে হয় মা খেকো ছেলে, গণ্ড যোগে জন্মিলে সে হয় মা খেকো ছেলে, গণ্ডগোলে জন্মিলে সে হয় মা খেকো ছেলে। এবার তুমি খাও কি আমি খাই মা, দুটার একটা করে যাব, এবার কালী তোমায় খাবো। হাতে কালি মুখে কালি, সর্বাঙ্গে কালি মাখিব, যখন আসবে সমন বাঁধবে কোষে, সেই কালি তার মুখে দিব। যখন আসবে সমন বাঁধবে কোষে, সেই কালি তার মুখে দিব। এবার কালী তোমায় খাবো, খাবো খাবো বলি মাগো উদরস্থ না করিব, এই হৃদি পদ্মে বসাইয়ে মনমানসে পূজিব। খাবো খাবো বলি মাগো উদরস্থ না করিব, এই হৃদি পদ্মে বসাইয়ে মনমানসে পূজিব। এবার কালী তোমায় খাবো। যদি বলো কালী খেলে কালের হাতে ঠেকা যাব, আমার ভয় কি তাতে কালী বলে কালের কলা দেখাবো। আমার ভয় কি তাতে কালী বলে কালের কলা দেখাবো। এবার কালী তোমায় খাবো। ডাকিনি যোগিনী দিয়ে তরকারি বানায়ে খাবো, মুন্ডুমালা কেড়ে নিয়ে অম্বল সম্বরা চড়াবো। মুন্ডুমালা কেড়ে নিয়ে অম্বল সম্বরা চড়াবো। কালীরে বেটা শ্রীরাম প্রসাদ ভালো মতে তাই জানাবো, তাতে মন্ত্রের সাধন শরীর পতন যা হবার তাই ঘটাইব। এবার কালী তোমায় খাবো। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।